সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে পৃথিবীর উৎকৃষ্ট জায়গা মসজিদে এসে কোরআন সুন্নাহের আলোকে কিছু কথাবার্তা বলার এবং শোনার মতো তৌফিক এনায়েত করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসে সন্ত্রাস প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। সন্ত্রাস দমনে কি ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন সে বিষয়ে আলোচনা করা হয়েছে। সম্মানিত মুসল্লিয়ান, বর্তমান পৃথিবীতে যত সমস্যা আছে এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো সন্ত্রাস। এই সন্ত্রাসবাদ যতদিন পর্যন্ত কোনো রাষ্ট্রে বা কোনো সমাজে থাকবে ততদিন পর্যন্ত ওই রাষ্ট্র ওই সমাজের মধ্যে স্থিতিশীল স্থিতিশীলতা ফিরে আসবে না, শান্তি ফিরে আসবে না। এজন্য এই সন্ত্রাস দমনে ইসলাম কি বলেছেন এই সম্পর্কে সাধারণ ধারণা রাখাটা প্রত্যেকটি মুসলমানের জন্য জরুরি। তো সম্মানিত মুসল্লিয়ান, প্রথমে জানতে হবে সন্ত্রাস কাকে বলে। আমরা দীর্ঘদিন যাবৎ শুনে এসেছি সন্ত্রাস সন্ত্রাস, কিন্তু সন্ত্রাস কাকে বলে সেটা জানি না। টুপিদারি দেখলেই সন্ত্রাসী বলতো, মুসলমান দেখলেই সন্ত্রাসী বলতো। পৃথিবীতে বেদিন রাষ্ট্রগুলি, অমুসলিম রাষ্ট্রগুলি মুসলমানদেরকে দেখলেই সন্ত্রাসী বলে। কোরআনী হুকুম যেখানে বাস্তবায়ন হয় সেই রাষ্ট্রগুলিকে সন্ত্রাসী রাষ্ট্র বলে আখ্যা দেয়। তো মুসলিম হয়েও জানি না যে সন্ত্রাস কাকে বলে, আমি নিজেও কি সন্ত্রাসী কিনা সেটাও জানি না। এজন্য সন্ত্রাস কাকে বলে এটা প্রথমে জানতে হবে। আরবিতে একটি শব্দ আছে ফাসাদুন। এই ফাসাদ শব্দের সমার্থবোধক শব্দ হচ্ছে সন্ত্রাস।
এই ফাসাদ শব্দের আবিধানিক হচ্ছে ত্রাস সৃষ্টি করা, হয়রানি করা, চুরি ডাকাতি করা, ছিনতাই করা ইত্যাদি। আর সন্ত্রাস বলে নানা রকম অবিচার, জুলুম, চুরি ডাকাতি, ছিনতাইয়ের মাধ্যমে মানুষদেরকে জিম্মি করে রাখার নাম হলো সন্ত্রাস। এই বাংলাদেশের বয়স প্রায় তেপ্পান্ন বছর। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত প্রায় তেপ্পান্ন তেপ্পান্ন বছর চলে। এর মধ্যে এই বাংলাদেশের এমন কোনো ইতিহাস পাওয়া যাবে না যে হযরতে ওলামা একরাম, কোরআনের ধারক বাহক, মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরগণ কোন এলাকাকে জিম্মি করে রেখে দিয়েছে, এমন ইতিহাস আছে বাংলাদেশের? আছে? জোরে বলুন, আছে। কিন্তু এই প্রায় দীর্ঘ তেপ্পান্নটি বছর চলে গেল, এর মধ্যে বিভিন্ন শাসক পরিবর্তন হয়েছে, আসছে, পরিবর্তন হয়েছে, কিন্তু সকলের মুখে বিশেষ করে প্রায় পনেরোটি বছর ধরে খালি আমরা বাংলাদেশে শুনেছি সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস। আমরা সন্ত্রাস দমন করতেছি, এভাবে স্লোগান, স্লোগানের পরে স্লোগান শুনে এসেছি, এসেছে কিনা? কিন্তু সেই মুসলমান তো কোনো রাষ্ট্রে বা কোনো সমাজে মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে ওলামা একরাম এরকম মানুষদেরকে জিম্মি করে রাখেনি। কিন্তু এরপরে ওলামা একরামদেরকে সন্ত্রাসী বলে গালি দেওয়া হয়েছে, সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দেওয়া হয়েছে। এমন বাংলাদেশের ইতিহাসে আছে কি নাই? তো এই জন্য জানতে হবে সন্ত্রাস কাকে বলে, সন্ত্রাসীর কাজ কি, আসলে ওলামা একরাম মুসলমানগণ সন্ত্রাস কিনা, এটা জানতেই হবে। কি বলেন, জানতে হবে না? বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু কথা বলার স্বাধীনতা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মেহেরবান, ছাত্র জনতার মাধ্যমে এই বাংলাদেশে আবার স্বাধীনতা ফিরে এসেছে। এখন কোরআন ও হাদিসের কথা উন্মুক্তভাবে বলতে কোনো বাধা নেই, আছে কিনা? বাধা নেই। হক কথা বলতে হবে। এই হক কথা বলার পর যে ব্যক্তি এটা শিক্ষা নিতে চায় এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে, কিন্তু বিরোধিতা করতে পারবে না। পারবে? সেই সুযোগ আর বাংলাদেশে হবে না। যদিও কারো এরকম হক কথা শোনার পরে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, হুজুরদের, ওলামা একরামদের কোরআনের বিরোধিতা করতে মনে চায়, তো মাথা উঁচু করার সাথে সাথে তাকে এই দুনিয়া থেকে বিদায় দিতে হবে। বর্তমান বাংলাদেশ সেই স্বাধীন বাংলাদেশ, কি বলেন? তো এই জন্য লুকোচুরি করার কোনো জায়গা নেই। হক কথা বলতে হবে, কোরআন ও হাদিসের কথা জানতে হবে, না জানলে মানব কিভাবে? সেই জন্য এই সন্ত্রাস, বাংলাদেশে সন্ত্রাস নেই, কিন্তু বিভিন্ন সংগঠন বলে আখ্যা দেওয়া হয়েছে বিভিন্ন সময়। এর কারণ কি, এর উদ্দেশ্যটা কি, সেটাও আমাদেরকে জানতে হবে। মুসলমান ভাইয়েরা, এই সন্ত্রাসের প্রথম সূচনা হয় কখন থেকে, সেটাও জানতে হবে। ইসলামের ইতিহাস পড়লে, কোরআন ও হাদিস পড়লে জানা যায়, বাহরাইনের একটি গোত্র বা একটি বংশ বাহরাইন থেকে মদিনায় এসে বিশ্বনবীর কাছে ধর্ম গ্রহণ করে, ইসলামে দীক্ষিত হয়। ওই বাহরাইনের ওই বংশটির নাম ছিল ওরায়না বংশ, ওরায়না গোত্র। এই গোত্রের কিছু লোক মদিনায় এসে বিশ্বনবীর কাছে ইসলাম গ্রহণ করে, এরপরে এই মদিনায় বসবাস করতে থাকে। কিছুদিন বসবাস করার ফলে তাদের প্রত্যেকের পেটের রোগ দেখা দেয়, পীড়া দেখা দেয়, সকলের পেট খারাপ হয়ে যায়। তখন এই লোকগুলি বিশ্বনবীর কাছে গিয়ে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মদিনার শহরে বসবাস করতেছি, কিন্তু এখানের আবহাওয়া আমাদের অনুকূলে নয়, আমাদের প্রত্যেকের পেটে অসুখ হয়ে গিয়েছে, আপনি যদি আমাদের জন্য একটি ব্যবস্থা করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকগুলিকে হুকুম করলেন যে তোমরা মদিনার বাহিরে গিয়ে অবস্থান করো, এই শহরের বাহিরে গিয়ে, যেখানে আমার কিছু রাখাল উট উটের দেখাশোনা করে, রাখালগিরি করে, তোমরা তাদের কাছে গিয়ে বলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেও তোমাদের কাছে থাকতে বলেছেন। আর যাওয়ার সময় বিশ্বনবী বলেছেন, সেখানে গিয়ে তোমরা এই উটগুলির রাখালগিরি করবে, সাথে সাথে উটের দুধ দহন করে সেগুলি পান করবে। আর যেহেতু তোমাদের রোগ দেখা দিয়েছে, পেটের পীড়া দেখা দিয়েছে, এই পেটের পীড়ার চিকিৎসা স্বরূপ তোমরা এই উটের প্রস্রাবও পান করবে।
আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন যে তোমরা উটের দুধ এবং মুত প্রসাব খেয়ে তোমরা এখানে বসবাস করতে থাকো। সেই ওরায়না গোত্রের লোকেরা মদিনার বাহিরে গিয়ে সেখানে গিয়ে উটের দুধ মুত খেয়ে যখন হৃষ্টপুষ্ট হলো, হঠাৎ করে একদিন সকলে মুরতাদ হয়ে যায়, ইসলাম ত্যাগ করে ফেলে। ইসলাম ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাখালগণ সেখানে ছিল, তাদের প্রত্যেকের পা কেটে দিয়েছে, হাত কেটে দিয়ে, চক্ষুগুলিকে খেজুর কাটা দিয়ে ছিদ্র করে তাদেরকে হত্যা করে বিশ্বনবীর উটগুলি নিয়ে পলায়ন করে বাহরাইনের দিকে রওনা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উরস কুরস বিন রাদিয়াল্লাহু আনহুকে একটি অশ্ববাহিনীর নেতৃত্ব দিয়ে তাদেরকে ধরে আনার জন্য, আটক করার জন্য নির্দেশ দিলেন। বিশ্বনবীর সাহাবী সেই অশ্ববাহিনী গিয়ে তাদেরকে যখন আটক করে নিয়ে বিশ্বনবীর কাছে উপস্থিত করেন, এখন যে এই যে সন্ত্রাসী গোষ্ঠী পৃথিবীর সূচনা লগ্নেই, ইসলামের সূচনা লগ্নেই এই সন্ত্রাসীর সূচনা হয়েছে, কিন্তু এদের বিচার কিভাবে করবে? বিশ্বনবীর জানা ছিল না এই সন্ত্রাসীদের বিচার কেমনে করবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে মনে রেখো, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করে, যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা রটায়, হত্যাযজ্ঞ চালায়, যারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হয়, আইয়ুকাত্তালু, আও ইউসাল্লাবু। আল্লাহ আল্লাহ পাক বলেন, এই সন্ত্রাসী যারা মাথা চাড়া দিয়ে ওঠে তাদের বিচার হলো আইয়ুকাত্তালু, তোমরা তাদেরকে হত্যা করে ফেলবে। যদি কোনো সন্ত্রাসী মাথা চাড়া দিয়ে ওঠে তাহলে ইসলামের বিধান হলো তাকে হত্যা করে দেওয়া। আও ইউসাল্লাবু, অথবা শুলিতে চড়িয়ে তাকে হত্যা করে দেওয়া। আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা এই সন্ত্রাসীদেরকে বিপরীত দিক দিয়ে, একদিক দিয়ে একটি হাত আর একদিক দিয়ে একটি পা, বিপরীত দিক দিয়ে হাত পাকে কেটে দিবে। আও ইউনফাউ ফিল আরদ, অথবা তাদেরকে দেশ থেকে বাহির করে দিবে, দেশান্তরিত করবে। এটা হলো সন্ত্রাসীদের বিচার। যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এই লাঞ্ছনাদায়ক শাস্তি হলো দুনিয়াতে, আর আখিরাতে এই সন্ত্রাসীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এজন্য যখনই কখন যখনই কোনো সন্ত্রাসী মাথাচাড়া দিয়ে উঠবে, ইসলামের বিধান হচ্ছে তাকে হত্যা করে ফেলা, অথবা তাকে বিপরীত দিক দিয়ে হাত পা কেটে দেওয়া, অথবা তাকে দেশান্তরিত করে দেওয়া। এটা হলো বিচার। এই ইসলামী বিধান যদি কোনো রাষ্ট্রের মধ্যে, কোনো সমাজের মধ্যে এই বিধানকে যদি পরীক্ষামূলক প্রয়োগ করা হয়, তাহলে ওই রাষ্ট্র বা ওই সমাজে চিরতরে সন্ত্রাসী নির্মূল হয়ে যাবে, যাবে কিনা? কিন্তু এই বিধানকে প্রয়োগ করা হয় না। আজকে যারা সন্ত্রাসী নয় তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দেওয়া হচ্ছে। যারা রাত চারটার সময় উঠে কোরআন কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে, সারাটা দিন কোরআন তেলাওয়াত করে, কোরআন নিয়ে গবেষণা করে, হাদিস নিয়ে গবেষণা করে, আজকে সেই কোরআনের সৈনিকদেরকে বলা হয় সন্ত্রাসী, তাদেরকে বলা হয় সন্ত্রাস। তারা রাষ্ট্রের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, এমন ভাবে প্রচার করা হয় মিডিয়াগুলিতে, প্রচার করা হয় কিনা? কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য প্রকাশ করা হচ্ছে। অথচ ভার্সিটিগুলিতে, অলিগলিতে দেখা যায়, এলাকা পাড়া মহল্লায় দেখা যায়, সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে রামদাও নিয়ে, পিস্তল নিয়ে মহড়া দিচ্ছে, তাদেরকে মানুষ সন্ত্রাসী বলে না। কি বলে? প্রকৃতভাবে সন্ত্রাসী তারা যারা এলাকাটাকে জিম্মি করে রাখে, অস্ত্রের শক্তি দিয়ে, টাকার শক্তি দিয়ে, প্রভাব খাটিয়ে যারা এরকম এলাকাকে জিম্মি করে রাখে, তারাই হলো প্রকৃতভাবে সন্ত্রাসী।
ইসলামের ভাষায় তারা হলো সন্ত্রাসী। কিন্তু যারা কোরআন তেলাওয়াত করে, হাদিস তেলাওয়াত করে, কোরআন পড়ে, হাদিস নিয়ে গবেষণা করে, তারা তো সায়েন্স পর্যন্ত জানে না। সায়েন্স জানতে হয়, পিস্তল বানাতে সায়েন্স লাগে, বোম তৈরি করতে লাগে সায়েন্স। কিন্তু ওলামা একরাম তো সায়েন্স বিষয়ে বিজ্ঞ নয়, তারা কিভাবে বোম তৈরি করবে, তারা কিভাবে অস্ত্র তৈরি করবে? কিন্তু এরপরেও জানা সত্ত্বেও তাদেরকে আখ্যা দেওয়া হয় সন্ত্রাসী। কারণ কি? কারণ হচ্ছে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যারা গণতন্ত্র আমলি, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রকে কোরআন সাপোর্ট করে না, হাদিস সাপোর্ট করে না, এই গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য, চিরদিন ক্ষমতায় থাকার জন্য এইরকম ওলামা একরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়ে দামিয়ে রাখা হয়, যাতে তাদের বিরুদ্ধে কখনো ওলামা একরাম মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, যাতে সত্য কথাটা ওলামা একরাম প্রকাশ করতে না পারে। এই জন্য ওলামা একরামের তোহমাত দেওয়া হয় সন্ত্রাস। বুঝাতে পারলাম বিষয়টা ভাই? কিন্তু ওলামা একরাম কখনো মানুষকে জিম্মি করে রাখে না, সন্ত্রাসী সংগঠনে জড়িত হয় না। কারণ ইসলাম সন্ত্রাসী সন্ত্রাসীকে আস্তানা দেয় না, স্থান দেয় না। ইসলামের সন্ত্রাসীকে কোনো কোনো প্রকারই আশ্রয় দেয় না। যে ইসলামের ধর্মগ্রন্থ বিধান জারি করেছে যে সন্ত্রাসী করলে এই শাস্তি, তার হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে, দেশান্তরিত করা হবে, সেই ধর্মের অনুসারী যারা মুসলমান তারা কখনো কি সন্ত্রাসী হতে পারে? কিন্তু এই সন্ত্রাসী বলে দীর্ঘ দীর্ঘকাল পর্যন্ত বাংলাদেশে ওলামা একরামদেরকে জিম্মি করে রাখা হয়েছে সন্ত্রাসী বলে, যাতে হক কথা না বলতে পারে। মুসলমান ভাইয়েরা সতর্ক হতে হবে। পশ্চিমা রাষ্ট্রগুলি মুসলমান দেখলেই বলে তারা সন্ত্রাসী। সেই পশ্চিম পশ্চিমা রাষ্ট্রগুলিকে তাদেরকে তাদের থেকে বাহবা পাওয়ার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতার মোহে পড়ে কিছু সংখ্যক লোক বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ওলামা একরামদেরকে সন্ত্রাসী বলেছে। ফেরাউনের নাম শুনেছেন? এই ফেরাউন কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াজালাহা ওয়াজালা আহলা শিয়া ইয়াস্তাদঈফুনা তাইফা। ফেরাউন মিশরের রাষ্ট্রে, মিশরে বসে তার জনগণদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছিল। বিভিন্ন দলে বিভক্ত করে দিয়ে একটি দলকে দুর্বল করে রেখেছিল ফেরাউন। কেন বিভিন্ন দলে বিভক্ত করেছে? কেন? যে এক দল আর এক দলের পিছনে লেগে থাকবে, আমি যে অপরাধ করব এই অপরাধ কেহ ধরবে না। মানে ডিভাইড সৃষ্টি করে দিয়েছিল, দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছিল। পশ্চিমা রাষ্ট্রগুলিও আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে, যাতে একে অপরের বিরুদ্ধে খালি কথা বলতে থাকে, তারা তাদের চিন্তায় থাকবে। আমরা যা অপরাধ করি, পশ্চিমা রাষ্ট্রগুলি যে অপরাধ করে তাদের বিরুদ্ধে যাতে আমরা কথা বলতে না পারি। ঠিক তদ্রূপ আমাদের দেশেও এরকম রাজনৈতিক মনা যে দলগুলি আছে, ওলামা একরামের মধ্যে ডিবেট সৃষ্টি করার জন্য ওলামা একরামের ভিতরে বিভিন্ন দল সৃষ্টি করে রেখেছে, মতানৈক্য সৃষ্টি করে রেখেছে, যাতে ওলামা একরাম এই তার অপরাধগুলি প্রকাশ করতে না পারে। সেই বলে সেইভাবে তারা মিশন নিয়ে চলছিল। এই কিছুদিন পরে ঘোষণা দিয়েছে বাংলাদেশের জিএমবি বেড়ে গিয়েছে। কিছুদিন পরে আবার ঘোষণা দিয়েছে বাংলাদেশে আনসারুল্লাহ টিম বেড়ে গিয়েছে। কিছুদিন পরে আবার ঘোষণা দিয়েছে বাংলাদেশে আল কায়দা আছে, তালেবান আছে। এরকম স্লোগান শুনে শুনেছেন কিনা আপনারা? শুনেছেন না? এ কারণ কি? কারণ হলো এই সকল ঘোষণা দিয়ে মুসলমানদেরকে দমিয়ে রাখা, যাতে আমি চিরকাল ক্ষমতায় থাকতে পারি। না, ইসলাম বলে না। এ সকল সব সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ ষড়যন্ত্র। যে ষড়যন্ত্র করেছিল ফেরাউন, আজকে আমাদের বাংলাদেশের সেই রাজনৈতিক দলগুলিও সেই ষড়যন্ত্রে মাতোয়ারা, যাতে ওলামা একরাম কখনো ক্ষমতায় না আসতে পারে, ওলামা একরাম যেন এই দেশে কোরআনী হুকুমত বাস্তবায়ন না করতে পারে, সেজন্য সব সময় ষড়যন্ত্র চলছে, সন্ত্রাস বলে আখ্যা দেওয়া হচ্ছে। এই জন্য মুসলমান ভাইয়েরা বুঝতে হবে সন্ত্রাস কাকে বলে, সন্ত্রাসের কাজ কি, ওলামা একরাম কাকে বলে, ওলামা একরামের কাজ কি। সন্ত্রাস আর জেহাদ এক জিনিস নয়। জেহাদ হচ্ছে ফরজ বিধান। কোরআন কোরআন কারীমের মধ্যে নামাজকে ফরজ করেছেন। নামাজ যেরকম ফরজে আইন পড়তেই হবে, ঠিক তদ্রূপ জেহাদ একটি ফরজে আইন বিধান, এটা করতেই হবে। যখনই কাফেররা মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করবে, একজন মুসলিম হলেও তাকে সজাগ থেকে তাদের বিরুদ্ধে লড়তে হবে। এটাই ইসলামের বিধান। কিন্তু সেই জেহাদের বিষয়টাকে দীর্ঘদিন পর্যন্ত ওলামা একরাম আপনাদের সামনে উপস্থাপন করতে পারেনি। যেই জেহাদের বিষয়ে আলোচনা করেছে তাকেই আখ্যা দেওয়া হয়েছে সন্ত্রাসী। কি শুনেছেন না এরকম?
জিহাদের বিষয় কোরআনুল কারীমের মধ্যে আছে না? কি বলেন? জিহাদ ফরজ, ফরজ বিধান কোরআনুল কারীমের মধ্যে আছে। এখন এই জিহাদ বিষয় নিয়ে যদি একটি পুস্তক লেখা হয়, বই লেখা হয়, এই বইটা আপনার কাছে যদি থাকে আর আপনাকে যদি পুলিশ বাহিনী আটক করে, ঘোষণা দেয় তার কাছে জেহাদি বই পাওয়া গিয়েছে, এমন স্লোগান শুনেছেন কিনা আগে? শুনেছেন না? এই পনেরো বছরের ভিতরে একটু বেশি বেশি শুনেছেন। এই জালেম সরকার হযরতে ওলামা একরামদেরকে জিম্মি করে রেখেছিল। শুধু ওলামা একরামদেরকে নয়, সাধারণ মানুষ থেকে ছাত্র জনতাকে জিম্মি করে রেখেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছেন, দিয়েছেন না? আব্রাহার নাম শুনেছেন? কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফিল নামে একটি সূরা আছে, সূরাতুল ফিল। ফিল মানে হাতি, ফিল মানে কি? হাতি। কাবাঘর দেখতেছেন, এই কাবাঘরকে আব্রাহার নামক এক বাদশা খ্রিস্টান, সে এই কাবাঘরকে ধ্বংস করে দিতে চেয়েছিল। কাবাঘরকে ধ্বংস করার জন্য সে হাতি বাহিনী পাঠিয়েছিল। ফিল মানে হাতি। এই হস্তি বাহিনী পাঠিয়েছিল, সেই হস্তি বাহিনী যাতে এসে এই কাবাঘরটাকে ধ্বংস করে দেয়, এই উদ্দেশ্যে যখন হাতি বাহিনীকে পাঠানো হলো, তখন আল্লাহ রব্বুল আলামিন সেই হাতি বাহিনীদেরকে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখির মাধ্যমে, ছোট ছোট পাখির মাধ্যমে। আপনারা পড়েছিলেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, পড়েছেন না? আল্লাহ পাক বলতেছেন, ও নবীরা আমার, আপনি কি দেখেননি? আলাম তারা, আপনি কি দেখেননি আল্লাহ পাক কিভাবে হস্তি বাহিনীর সাথে আচরণ করেছিল, এটা কি দেখেননি? অথচ এই ঘটনা ঘটেছিল বিশ্বনবীর জন্মের দুই বছর পূর্বে। দুই বছর পরে বলতেছে, নবুয়ত লাভের পরে বলতেছে আল্লাহ পাক যে আপনি কি হস্তি বাহিনীর ঘটনা দেখেননি যে আল্লাহ পাক তার সাথে কেমন আচরণ করেছেন? আল্লাহ রসুল তো দেখেননি। তা বড় সেই হস্তি বাহিনীর ঘটনা এত প্রসিদ্ধ হয়েছিল যে বিশ্বনবীর কাছে মনে হয়েছিল যে সে দেখেছে স্বচক্ষে। এই জন্যই আল্লাহ পাক বলেছেন দেখেননি। সেই হস্তি বাহিনী যখন আব্রাহার পাঠিয়েছিল বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য, আল্লাহ পাক সেই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখির মাধ্যমে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল।
আল্লাহ পাক ছোট ছোট ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন। আপনারা শুনেছেন আবাবিল পাখি, শুনেছেন না? না, আবাবিল কোনো পাখি নাই। আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি, ছোট ছোট পাখি। সেই পাখিরা এসে ছোট ছোট কঙ্কর নিয়ে উপর থেকে ছেড়ে দিয়েছে, সেই হস্তি বাহিনীর যাদের মাথা থেকে ঢুকে মলদ্বার থেকে বের হয়ে গিয়েছে। পাখির মাধ্যমে আল্লাহ পাক শায়েস্তা করেছিলেন। ঠিক তদ্রূপ ফেরাউন নামক সেই জাহেল, সেই জালেম বাংলাদেশেও মাথাচাড়া দিয়ে উঠেছিল। ছাত্র জনতা জনগণের সেই দলবদ্ধ একাত্মভাবে আন্দোলনের কারণে সেই জালেম বাংলাদেশ থেকে পলাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক সেই পূর্বে ঘটনা দেখিয়েছে, বাংলাদেশেও সেই ঘটনাকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। এই জন্য মুসলমান ভাইয়েরা, যার অন্তরের মধ্যে এরকম ওলামা বিদ্বেষ, কোরআন বিদ্বেষ, হাদিস বিদ্বেষ আছে, এখনই পরিহার করুন, এখনই পরিহার পরিহার করুন। দেশের সাথে, সমাজের সাথে, রাষ্ট্রের সাথে সব কিছু ভুলে গিয়ে দেশকে কিভাবে সংস্কার করা যায় সেজন্য সহযোগিতা করতে হবে। এখানে দল মল নির্বিশেষে রাষ্ট্রে যাতে উন্নতি হয় রাষ্ট্র, সেভাবে কাজ করতে হবে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা এলাকায় করবো ইনশাআল্লাহ। এই জন্য ছাত্র সমাজ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে আমরা সেইভাবে চলবো, চলবো তো ইনশাআল্লাহ। একে অপরের মধ্যে যে ভেদাভেদ রয়েছে, ভুল ভুল বোঝাবুঝি রয়েছে, গত জুমায় বলেছি যে আমাদের মধ্যে অনেকে দল করতে পারে, বিভিন্ন দলে বিভক্ত হতে পারি, কিন্তু আদর্শের দিক দিয়ে তো সকলেই হলাম আমরা মুসলিম, মুসলমান না? আর আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান একে অপরের সহযোগিতা করবে, বিপদে আপদে সবসময় মুসলমান পাশে থাকবে। এই জন্য আগে পরে যখন যদি দলগতভাবে যদি বোঝাবুঝি থাকে, ভুল বোঝাবুঝি থাকে, সেগুলিকে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে একে অপরে ভাই ভাই মিলেমিশে চলাফেরা করবো, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। তো এই জন্য বলতেছিলাম, এই সন্ত্রাসী সন্ত্রাসী আমাদেরকে মুসলমানদেরকে আখ্যা দেওয়া হয় যে আমরা সন্ত্রাসী। এই সম্পূর্ণ উদ্দেশ্য ছিল, এই আখ্যা দেওয়ার পিছনে উদ্দেশ্য ছিল মুসলমানদেরকে দমিয়ে রাখা। কারণ মুসলমান কারণ যখন ক্ষমতায় আসবে, রাষ্ট্রে পাড়া মহল্লায় যখন মুসলমান অতন্ত্র প্রহরীর কাজ করবে, তখন সমাজে দুর্নীতি থাকবে না, সমাজে ডাকাতি ছিনতাই কিছুই থাকবে না, ঘুষ খুন সুদ ঘুষ কিছুই থাকবে না। তো এই জন্য যারা সুদ ঘুষে যারা লিপ্ত, দলবাজি যারা করে, তাদের গায়ে লেগে যায়। এই জন্য মুসলমানদেরকে দমিয়ে রাখার জন্য সন্ত্রাসী বলে আখ্যা দিয়ে এই দীর্ঘদিন আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে। আর নয়, আর দমিয়ে রাখা যাবে না। এখন স্বাধীন বাংলাদেশ, প্রত্যেকটা ক্ষেত্রে মনে করতে হবে এটা আমার দেশ, সব ক্ষেত্রে মনে করতে হবে এটা আমার দেশ, আমার কাজ করতে হবে, অন্যরা করুক আর না করুক। এই দেশকে, এই রাস্তাঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার দায়িত্ব। এই জন্য সামনে কোনো ময়লা আবর্জনা থাকলে নিজের দায়িত্বে পরিষ্কার করে নিব, করবো তো ইনশাআল্লাহ। সকলে মিলে যদি আমরা কাজ করি, এই রাষ্ট্রকে সোনার বাংলাদেশ গড়ে তোলাটা অচিরেই সম্ভব, একেবারে অসম্ভব এমনটা না, সম্ভব। যদি সকলে দেশের প্রতি মহব্বত রেখে কাজ করি অবশ্যই সম্ভব। সম্ভব নাকি বলেন? এই জন্য এই পনেরোটি বছর ওলামা একরামের নামে বিভিন্ন তহমাত দেওয়া হয়েছে। ওলামা একরাম হচ্ছে নায়েবে রসুল, তারা আমাদেরকে কোরআন ও হাদিসের পথ দেখান, তারা আমাদের বেহেশতের জান্নাতের পথ দেখান, আমাদের উপকার করেন। সেই ওলামা একরামের প্রতি খারাপ ধারণা রাখা যাবে না। রাখবো কিনা? রাখবো নাকি কি বলেন? আমার মরণের সময় ওলামা একরাম আসে, আমার জানাজার সময় ওলামা একরাম আসে, আমি অসুস্থ থাকলে ওলামা একরাম খোঁজ খবর নেয়, আমি যখন জন্মগ্রহণ করি তখন ওলামা একরাম আজান দেয়। এরপরে ওলামাদের বিরুদ্ধে কেন? মানে আমাদের মগজটাকে এমন ভাবে মিডিয়াগুলি ধোলাই করে দিয়েছে, যার কারণে ওলামাদের প্রতি আমাদের বিদ্বেষ এখন, কি বলেন? বিদ্বেষ। ওলামাদেরকে আমরা হ্যায় প্রতিপন্ন করি, বাঁকা নজরে দেখি, আরে তো মোল্লা মুন্সি কি জানে, এমন বলে অনেক সময় উড়াই দেয় না। এই জন্য হ্যায় প্রতিপন্ন করা যাবেন না। ওলামা একরামের পথ অনুপাতে আমরা দিক নির্দেশনা অনুপাতে চলাফেরা করব, জীবনকে গড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিবুল দান করুন, সকলে বলি আমিন।